তাহলে কি হবে ভাই? সব ভোটগুলো কোথায় যাবে? পচা যাবে, বিজেপিকেই দেওয়া হচ্ছে। আজকের দিনে এখানে দাঁড়িয়ে বলছি, আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানেই কলমে বিজেপিকে সহযোগিতা করা। আপনারা ডিসাইড করুন, পাড়ার মানুষকে গিয়ে বলুন তোমরা কি করবে, তোমরা কি করবে বলো, যে কোনটা করবে, বিজেপি তৃণমূলকে হারাবে না তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে সুবিধা করে দেবে? তোমরা হাতে এটা মানুষকে বলুন। আর কিছু সংখ্যক মানুষ আছে যারা তৃণমূলের অত্যাচারে বড় ফুলের দিকে ঝুঁকেছে। কিছু সংখ্যক মানুষ আছে তো, এই গোসাবাতেও আছে, মথুরাপুরে আছে, পশ্চিমবাংলায় আছে। এই সন্দেশখালীর কথা বলি, যেভাবে তৃণমূলীরা অত্যাচার করেছে, প্রতিটা গ্রামে এই অত্যাচার হয়েছে তৃণমূলীদের নেতাদের দ্বারাই। তারা এই অত্যাচার থেকে বাঁচার জন্য বড় ফুলের দিকে গিয়েছে। মনে হয় বড় ফুল তৃণমূলকে ঠান্ডা করবে, মানে জব্দ করবে। তাদেরকে বলুন, দেখুন না, 2011 সালের আগে, সরি 2021 সালে নির্বাচনের পরে নোটোরিয়াস ক্রিমিনাল লিস্টে শওকত মোল্লা সাহেবের নাম উঠে গেল, এত অত্যাচার করেছে। সেন্ট্রালের ক্ষমতায় কারা আছে? বড় ফুলের দল। ক্যানিং এ মার খেলো কে? আইএসএফ তো সব থেকে বেশি খেয়েছে, বড় ফুলের দলের কর্মীরাও মার খেলো। আমাদের ভাই ক্ষমতা নাই, কিন্তু যতটুকু ক্ষমতা আছে পেনের খোঁচা দিয়ে আমরাই ওকে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম তুলতে বাধ্য করেছিলাম হিউম্যান রাইটস কমিশনকে, পেনের খোঁচা দিয়ে। কিন্তু দেশ চালাচ্ছে যারা, তাদের কর্মীরা এত মার খেলো, তাদের কর্মীরা বাড়ি ছাড়া হলো, অসমে নিয়ে গিয়ে নাকি তাদের কর্মীরা ছিল, যাদের দ্বারা অত্যাচারিত হলো, তাদের নেতার সাথে এক জায়গায় বসে চা খেতে লজ্জা করলো না? তাদেরকে বলুন, যারা তৃণমূলের অত্যাচারে বড় ফুলকে ভরসা করছে, তাদেরকে বলুন, বড় ফুল আর এই জোড়া ফুল একে অপরের পরিপূরক। তুমি যদি ভাবো বড় ফুলকে দিয়ে জোড়া ফুলকে আটকানো যাওয়া হবে, তাহলে দিবা স্বপ্ন দেখছো। এই দুটো ফুলকেই পরাস্ত করতে পারে সেটাই খাম। আসো, বড় ফুল জোড়া ফুলকে বিসর্জন দাও। ফুলকে টেস্ট করা হয়েছে, এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এখানে আছে, একটা নির্দিষ্ট সময় পরে এটা কি হবে? শুকিয়ে যাবে। তারপরে কি হবে? পচতে শুরু করবে। তারপরে কি হবে? পোকা জন্মাবে, আর এই পোকাতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে। 12 বছর ধরে ফুল শুকেছে, পচেছে, পচেছে, এখন শুকিয়েছে, পচেছে। আর 10 বছর ধরে বড় ফুল তো সারা দেশের মানুষ দেখলো, ও ফুল এক্সপায়ার হয়ে গেছে, ও ফুল শুকিয়ে গেছে, পচে গিয়েছে। একে যদি এখনো ঘরে যত্ন করে আমরা রাখি এই দুটো ফুলকে, তাহলে আগামী দিনে এর থেকে যে পোকা বার হবে, আপনার আমার স্বাস্থ্যের ক্ষতি হবে। আমরা স্বাস্থ্য সচেতন মানুষ, দুটো ফুলকে বা শালগাড়ায় ফেলে দিই, আর বাড়িতে সাজিয়ে রাখতে পারবো না। এটা বুথে গিয়ে মানুষকে বলুন, বলুন। কারণ আমি আবারও বলছি, তৃণমূলের কাছে একটাই অপশন।
আছে যে বিজেপি চলে আসবে, এছাড়া ওদের কোনো কথা নাই। আর সিএ নাকি রুখে দেবে। যদি সিএ রোখার দরকার হয়, আমি দুটো কথা আজকে গুরুত্বপূর্ণ বলেছি বলতে বলতে, মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যাক। আর একটা কথা কি বলেছি, যে দায়িত্ব নিক মমতা ব্যানার্জি, যে তার দলে জেতার পরে বিজেপিতে যাবে না, সই করুক স্টাম্প পেপারে, আইএসএফ প্রয়োজনে 8টা প্রার্থী তুলে নেবে, কন্টেস্ট করবে না প্রয়োজনে। কিন্তু করতে পারবে তো? মানে জায়গাটা এটাও বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করে বলছি, আমার জীবদ্দশায় মমতা ব্যানার্জি ওই সই করবে না, কারণ তার নিজের পরিবারের প্রতি ভরসা আছে। আমি পরিবার তুলে গালাগালির পক্ষে নয়, সমালোচনা করার পক্ষে নয়। কদিন কে কোথায় জন্ম হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে নিয়ে খুব নোংরামি চলছে। আমি আমার কর্মীদের বলবো ওই নোংরামিতে আমরা যাবো না। কিন্তু মমতা ব্যানার্জি যখন কলাঘায় কেতে নন্দীগ্রামে অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রেস বিবৃতি দিয়েছিল, ওনাকে মেরে ফেলবো, মেরে ফেলার জন্য চক্রান্ত হয়েছিল, অনেক কথা বলেছিল। কদিন আগে টয়োটা গাড়ি নাকি 200 স্পিড না কত স্পিডে ছুটছিল, কপালে লেগেছিল, তখন উনি অনেক কথা বলেছিলেন। কিন্তু উনি ওনার বাড়ি থেকে যখন কপাল চোট পেয়ে এসএসকেএম এ গেল, দুঃখ লাগছে ভাবতে, মানে সত্যি দুঃখ লাগছে, তার আশপাশের যারা সিকিউরিটি ছিল, যিনি পিএসও ছিল, কতটা অপরিপক্ক যে একটা জেড প্লাস সিকিউরিটি নিয়ে যে ঘুরে, আমরা ভালো করে জানি, হয়তো আমাদের জেড প্লাস নয়, আমাদের সাথে তো কিছু সিকিউরিটি আছে, তাদের কাছে মিনিমাম ফার্স্ট এডটা থাকে। রক্তটা মোছার টাইম হলো না মাননীয়? আমাদের তো মুখ্যমন্ত্রী, আমাদের কষ্ট লাগেনি দেখে ওই ছবিটা, এ তোমাদের লাগানি, আমার কষ্ট লেগেছে, আমার মুখ্যমন্ত্রী উনি, তার সাথে রাজনৈতিক মতপার্থক্য আছে, তার সমালোচনা 100 বার করবো যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক হয়, কিন্তু অতক্ষণ পর্যন্ত না কোথায় এখানে একটা। আর আমাদের গ্রামে গঞ্জে যদি তুলো ব্যান্ডেজ না পাই আমরা কি করি, রুমাল বা ওড়না দিয়ে সঙ্গে সঙ্গে বেঁধে দিই, অতটুকু বাঁধলো না, তাকে হসপিটালে নিয়ে চলে গেল। আর ওটাও ছেড়ে দিলাম। বেরিয়ে তো একবারের জন্য তিনি বললেন না মাননীয়া যে আমার কি কারণে মাথাটা ফেটেছে। ডাক্তার বলল, অনেকে অনেক কথা বলল, তিনি কিন্তু একবারের জন্য বললেন না কি কারণে মাথা ফেটেছে। যাক, ওই বিষয়ে যাচ্ছি না, পারিবারিক বিষয়, কিন্তু যেটা বলছি, নিজের পরিবারের প্রতি ভরসা নাই, কারণ একটা ভাইকে বলছে ত্যায্য ভাই করে দেবো, আমি করে দিলাম। যদি নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স না থাকে, তাহলে এই যে এমএলএ গুলোকে দাঁড় করিয়েছে, এই এমপি গুলোকে কন্টেস্ট করছে, এদের প্রতি ভরসা রাখতে পারবেন তো? যদি ভরসা রাখতে পারতো তাহলে অর্জুন সিং এখন কোথায়? হ্যাঁ, একটা তো এখন দেখতে পেয়েছেন। আমি আপনাদের একটা কথা বলি, ভোটটা মিটলে সব পাঁচিলে উঠে বসে আছে।
সব পাঁচিলে উঠে বসে আছে, খোঁজ নিলে হয়তো দেখা যাবে। কালকে শুভেন্দু অধিকারী মহাশয় একটা বক্তব্য আজকে শুনছিলাম কি আইফোনের কথা বলছে, পাসওয়ার্ডের কথা। শুভেন্দু অধিকারী মহাশয় বা সুকান্ত মজুমদারের মহাশয়ের বা দিলীপ ঘোষ মহাশয়ের বা অগ্নিমিত্রা পাল দিদির আইফোনে তৃণমূলের কত এমএলএ এর কল নিয়মিত ঢুকছে, সেটাও যদি আমাদেরকে জনমানুষে নিয়ে আসে ওনারা, তাহলে বুঝতে পারবেন এখানে নীল হয়ে গেছে। বুঝতে পারছেন না? সব পাঁচিলে উঠে বসে আছে। ওদের কথা ভেবে আমাদের সময় নষ্ট করলে হবে? আমাদের বাড়ি পাড়ায় পাড়ায় পৌঁছে যেতে হবে, তাদেরকে গিয়ে বলতে হবে। শেষ কথা বাজে দেখেন তো, কয়েকটা টেকনিক্যাল বিষয় বলবো। কটা বাজে বলো না? আর 5 থেকে 7 মিনিট বক্তব্য দেবো, কারণ অসুবিধা হচ্ছে না তো? আপনারা কর্মী, আপনাদের জানতে হবে। ভাঙড়ে আমার সাথে হয়েছিল একটা জিনিস, পরে জানতে পেরেছি। তৃণমূলের দেখবেন, তৃণমূলকে ভোট দেবে না মানুষ একবার ডিসাইড করে নিয়েছে, ভোট দেবে না, শুধু বিকল্পের খুঁজছিল। আইএসএফ এসে গিয়েছে, খাম ছাড়া কোনো কথা হবে না, মানুষ কিন্তু কনফার্ম করে নিয়েছে। এই বোকা বানানোর জন্য তৃণমূল কিছু লোককে মার্কেট এখন ছাড়বে, চায়ের দোকানে ছাড়বে, ওই বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে করে ভয় দেখাবে, কিছু ফেসবুক হোয়াটসঅ্যাপে ছেড়ে দেবে, সোশ্যাল সাইটে টাকা দিয়ে তোরা এই বলতে থাক বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে, আমাদেরকে ভোটটা দাও। এসব কর্ণপাত করার দরকার নেই। এটা করে 2019-এ ভোট দিয়েছিলাম, কি দেখলাম? রাজ্যের বাইরে বিজেপি ছিল, রাজ্যের মধ্যে বিজেপি ঢুকালো। এ 2021-এ বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে বলে ভোট দিলাম, বিজেপি এসে দরজার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। 2024-এও যদি আমাদের এই বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে বলে ভোট দিই তৃণমূলকে, আপনার বেডরুমে বিজেপিকে কিন্তু ঢুকিয়ে দেবে। ভুল বলছি নাকি? তাহলে আমাদেরকে কি করতে হবে? দরজার বাইরে এখন বিজেপি আছে, ওই বিজেপিকে কি করতে হবে? ওখান থেকে বিতাড়িত করতে হবে। বিতাড়িত করে কোথা করতে হবে? বিতাড়িত করে দিতে হবে। বিতাড়িত কিভাবে করবে? লাঠি সোটা না, ভোট। ভোটটা আমরা ঐক্যবদ্ধ ভাবে খাম চিহ্নতে দেন। পশ্চিম বাংলায় খাম চিহ্নেই পারবে বিজেপিকে বিতাড়িত করতে। জোড়া ফুল বিজেপিকে নিয়ে আসছে, খাম বিজেপিকে বিতাড়িত করবে। তা মানুষকে বলুন কি যেটা ওরা করবে, এটা একটা প্রচার রাখবে, এটা বিরোধিতা তো আপনারা কি করতে হবে আপনারা ভালো করেই জানেন। যদি এই প্রচারটা বাংলার মানুষ খাবে মনে হয়, খাবে, বাংলার মানুষ জেনে গিয়েছে বিজেপি আর তৃণমূলের সাথে কি ভালো সম্পর্ক জেনে গিয়েছে। মোদিজির বলেছে কোমরে দড়ি বাঁধবো, কোমরে দড়ি তো পাঠায়নি, শাল পাঠাচ্ছে তার জন্মদিনে। হ্যাঁ, কোমরে দড়ি বাঁধবো বলেছিল, কিন্তু তার পরিবর্তে শাল মিষ্টি।